ভালোবাসার আলো আঁধার।
জয়া কোথায়? জয়া, জয়া কোথায়? কি অনেক সাহস হয়েছে তোমার না? অনেক সাহস, নিজেকে অনেক বড় চালাক মনে করো তুমি। কি করেছো? কি করেছো তুমি? কি করেছো? মাহিনকে কল করেছো কেন? এত সাহস তুমি কোত্থেকে পেলে জয়া?
করিনি ম্যাডাম।
মিথ্যা কথা, আমার সাথে মিথ্যা কথা।
ছেলের বিয়ে দিতে এসেছি ফারহান, বিয়ে না দিয়ে চলে যাব?
কিভাবে দেবে? দেখছো না সবকিছুতে কেমন প্যাচ লেগে গেছে?
না, কোনো কিছুতে কোনো প্যাচ লাগেনি ফারহান।
বিয়ে কেন করছো? বিয়ে করছো তোমার মামির কথা রক্ষা করার জন্য। তুমি তোমার মামিকে কথা দিয়েছো, তাই।
হ্যাঁ তাই, তাই যদি হয় সেটা জেনেই আপনি আমাকে বিয়ে করছেন।
নন্দিনী রাজি হয়েছে, এ তো পরশু ওদের বিয়ে। তুমি তোমার কথা রেখেছো মাহিন, আমি সত্যি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ আর অনেক অনেক ধন্যবাদ। এই যে অপূর্ব চলে আসছে, কথা বলো। হ্যাঁ ওকে ওকে, আমার তরফ থেকে বাই। ধরো।
Hello, sorry sorry Mahin,
Sorry বলছিস কেন?
আসলে আমি তোকে অনেক কথা শুনিয়েছিলাম, তোকে ভুল বুঝেছিলাম। বন্ধু প্লিজ কিছু মনে রাখিস না।
আমি তোর সব থেকে কাছের বন্ধু, আমাকে কথা না শোনালে কাকে শোনাবি বল?
মাহিন, বিয়ের কিন্তু মাত্র 2 দিন বাকি, এখনো অনেক কাজ বাকি। সো বুঝতেই পারছিস তোকে সময় দিতে হবে। আমি তো এসবের কিছু বুঝি না। আর ফারহান, ফারহান তো ফারহানই। তুই এলে মা ভরসা পায়, একটু সময় this please.
হুম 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 তুই তুই কিচ্ছু ভাবিস না, আমি আমার মতো চেষ্টা করব।
বন্ধু চেষ্টা না, বল আসবি, বল।
হ্যাঁ আসবো।
Thank you, thank you বন্ধু, thank you.
এটা কি জানো? ওষুধ, পাগলের ওষুধ, সব কিছু ভুলিয়ে দেয়। মাহিনের মাকেও না সব কিছু ভুলিয়ে দিয়েছিল। খুব মজার না বিষয়টা? ভীষণ মজার।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না তোমার পরিবার, না নন্দিনী, না এই জয়া, এমনকি আমি, আমার কথা কিচ্ছু মনে থাকবে না এই ওষুধে, জানো। এমনকি না তুমি নিজেকেও মনে রাখতে পারবে না, নিজের কিচ্ছু মনে থাকবে না। শূন্য একটা মানুষ, ভীষণ শূন্যতা, বিরাট শূন্যতা, যেন ভীষণ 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 শূন্যতা এসে তোমাকে ধরবে ধরবে ধরবে।
আপনি কি করলেন? কি করলেন এটা আপনি?
পালাবার চেষ্টা করবে, করবে, করবে পালাবার চেষ্টা। দেখো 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 দেখো।
আপনি একটা অমানুষ, আপনি মানুষ না, আপনি একটা ডাইনি।
Yes, I am. Yes, I am. আমি ডাইনি, আমি ডাইনি, আমি রাইসা একটা ডাইনি। আমি একটা ডাইনি।
জয়া, জয়া,
জয়া, জয়া, জয়া, জয়া ওঠো।
Madam,
Hello, any update?
এখনো কোনো ম্যাডাম আপডেট বোধহয় চলে এসেছে। হ্যালো, কি নিউজ, মানে কি খবর? হ্যাঁ, 7 দিন, ভেরি গুড। তুমি সব সহ যত দ্রুত সম্ভব অফিসে চলে আসো, ঠিক আছে? Okay, take care.
কি বললো?
ম্যাডাম, যে দোকান থেকে টর্চ লাইটটা কেনা হয়েছিল সেই দোকানের শেষ 7 দিনের সিসিটিভি ফুটেজ স্টোরেজ আছে এবং সব ফুটেজ নিয়ে আমি এখনই ওদেরকে এখানে চলে আসতে বলেছি।
Okay, good job. I guess এই সিসিটিভি ফুটেজটা পেলে আমাদের অনেক হিসাব সহজ হয়ে যাবে, রাইট?
Right madam.
দেখা যাক কার পিছনে আসলে কে আছে।
হ্যালো তানি,
আপনি?
আপনি কি ভেবেছেন আমি চুপি চুপি আপনার পিছু নিয়ে আপনার বাড়ির খোঁজ পেয়েছি?
না না, সেটা ভাববো কেন?
আপনি না ভাবলেও আমি কিন্তু সেটাই করেছি। তবে অনেক কষ্ট হয়েছে। এই কষ্টের পুরস্কার হিসেবে কি আপনাকে আমি লিফট দেওয়ার সুযোগ পেতে পারি?
ধন্যবাদ, আমি একাই যেতে পারবো।
একেই বলে ঠান্ডা বরফ, এখনো জমাট বেঁধে আছে। আমি আপনার অপূর্ব স্যার না, আমাকে দেখে ভয় বা লজ্জা পাওয়ার কিছু নেই। উঠুন, গাড়িতে উঠুন, আসুন, উঠুন।
Bye bye, thank you. একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
ভেবেছিলাম আমরা দুজন মিলে একটা মিশন পূর্ণ করব, কিন্তু সেটা হলো না। নন্দিনী ভাবি বিয়েতে রাজি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম আপনি রাজি করিয়েছেন, পরে শুনি না, নন্দিনী ভাবি সব দিক ভেবে চিন্তা করে তারপর সিদ্ধান্ত নিয়েছে। তবে আপনি চাইলে কিন্তু আমরা একটা মিশন পূর্ণ করতে পারি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আবার কি মিশন?
ড্রাইভার চলুন।
ম্যাডাম, এই লোকটাই সেদিন লাইট কিনেছিল।
আপনি শিওর এই লোকটাই ছিল?
পরিষ্কার মনে আছে, আমাদের তো ফিক্সড প্রাইসের দোকান। এই লোকটাই দাম নিয়ে অনেক বাড়াবাড়ি করছিল। আমার লোকটার কথাবার্তা শুনে আমার মনে হচ্ছিল লোকটা ভালো না।
এমদাদ সাহেব একটু পিছন তো। কি এমদাদ সাহেব, হিসাব মিলেছে?
মিলেছে, একদম পারফেক্টলি মিলেছে, মানে খাপে খাপ।
হুম।
ম্যাডাম, বিয়েটা তো বাসায় হচ্ছে, তো আপনি কি গর্জিয়াস ভাবে চাচ্ছেন না একটু সিম্পল হলে ভালো হবে?
আমার মনে হয় যে আপনারা সিম্পল করুন।
সিম্পল করব। পুরা বাড়িটা তো লাইটিং ব্যবস্থা থাকবে, আর স্টেজটা এদিকে হলে মনে হয় সুন্দর লাগবে। আমি কিছু ডিজাইন নিয়ে এসেছি, আপনি যদি একটু কাইন্ডলি দেখতেন।
Oh, of course, thank you.
দেখি ভাইয়া ডিজাইনটা। এই যে ম্যাম, ওই সাইডের ডিজাইনের ডেকোরেশনটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওই পাশটা।
নাইস,
এটা হচ্ছে ফুল ডেকোরেশনটা এরকম থাকবে ম্যাম।
okay, good.
মা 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 একটু আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সকিউজ মি, আমি এখন আসছি।
It's okay ma'am, it's okay.
হ্যাঁ
ভাইয়া চলেন এখানে বসি।
মা, আমি গেস্ট লিস্টটা পুরো করে ফেলেছি, অলমোস্ট সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে।
দেখে দেখে, হুম হুম, দেখছি দেখছি।
তুমি জাস্ট দেখো।
সবই তো তোর চেনা, আত্মীয় স্বজন তো সব হয় লন্ডনে আছে, নয় আমেরিকায়। আচ্ছা, এখানে নন্দিনী গেস্ট কারা বলতো? ওর গেস্ট লিস্ট কোনটা?
সরি মা, মানে ভুলে গিয়েছিলাম।
অপু, বিয়ে কি তোর শুধু একার? হ্যাঁ, এত বেখেয়াল হলে চলে?
মা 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 শোনো, তুমি আমাকে একা বেখেয়াল বলছো, নন্দিনী তো আমাকে কিছু বলেনি।
তোরা দুজন না কি যে করিস, কাল বিয়ে আর এখনো দাওয়াতে হয় নাই। আমি বরং নন্দিনীকে ডাকতে। নন্দিনী, নন্দিনী।
জি মা, ডেকেছেন?
হ্যাঁ মা, অপু এখনো গেস্ট লিস্ট ফাইনাল করেনি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মানে আমাদের দিকে তো সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে, কিন্তু তোমার সাইডে কে কে আসবে বলো তো? তুমি কাউকে বলেছো?
মানে আমি তো ওইভাবে কাউকে।
মা মা তুমি শুধু শুধু চিন্তা করছো, তেমন কেউ নেই, মানে নন্দিনীরও কেউ নেই, আমাদেরও কেউ নেই, তাই না? আত্মীয় স্বজন বলতে কেউ আমাদের নেই, যারা আছে সবাই অফিসের, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে মা, প্লিজ।
কেউ বাকি নেই তো?
না মা, কেউ বাকি নেই।
আছে, আমার কার্ড দেওয়া বাকি আছে।
এই নিন।
ফুল কেন?
সামনে ভাইয়ার বিয়ে, ফুল লাগবে না? আর শুভ কাজের শুরুটা ফুল দিয়ে করলে সবসময় সুন্দর হয়। কি ভাবছেন?
না, কিছু না।
এটা আপনি রেখে দিন।
নন্দিনী এই কিডন্যাপের সাথে জড়িত।
আসলেই ম্যাডাম, আপনার বুদ্ধিকে অ্যাপ্রিসিয়েট মানে তারিফ করতেই হয়। আপনার অনুমান একদমই ঠিক। চলুন না তাহলে আমরা নন্দিনীকে অ্যারেস্ট মানে গ্রেফতার করে নিয়ে আসি।
জ্যোতি নিখোঁজ হয়েছে না গুম হয়েছে সেটা তো পুলিশ বের করবে, ওটা পুলিশের কাজ। তুমি আমি গিয়ে কোথায় খুঁজতে যাব?
তোমাকে কে খুঁজতে বলেছে? নাকি জ্যোতিকে খুঁজে পেলে তুমি ফেসে যাবে?
কাল রাইতেও তাড়াহুড়া করে কই জানা গেছিল, তারপর তো সারা রাত কোনো খবর নাই, অহন ফিরছে।
তাড়াহুড়া করে কাউকে কিছু না বলে কোথায় গিয়েছিল রাইসা? রাতেও ফেরেনি।